হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজ আছি এখন শ্যামবাজার। এই শ্যামবাজারে কিন্তু যে পেটস হাটটা বসে রবিবার করে, সেই রবিবারে আমি আজ চলে এসেছি। এই রবিবারে আপনাদের কেরাম কি এই হাটে শুধু আমি জাস্ট মাছটাই আপনাদেরকে দেখাবো, তাও অ্যাকোরিয়ামের মাছ। তো কেরাম কি এই মাছের দাম আছে, কেরাম কি লোকেশান আছে, কমিউনিকেশান আছে, সবটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। এই অ্যাকোরিয়াম ফিশের মার্কেটটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে বসে, পুরো অনেকটা জায়গা জুড়ে এই মার্কেটটি বসে থাকে। তো বন্ধুরা, সামনে যে অ্যাঞ্জেলগুলো দেখতে পাচ্ছ, এই অ্যাঞ্জেলগুলো কিন্তু মাত্র কিন্তু 30 টাকা করে পিস। বন্ধুরা, এই মাছটার কারা কারা নাম জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছটা কিন্তু বাড়ির পাশে ভেড়িগুলোতেও পাওয়া যায়। এই কালো কালারের মাছগুলো কিন্তু ব্ল্যাক গোল্ডফিশ, আর এই ব্ল্যাক গোল্ডফিশের দাম কিন্তু মাত্র 6 টাকা করে পিস। আর তার পাশাপাশি এই গোল্ডফিশটার দাম কিন্তু বন্ধুরা মাত্র 3 টাকা করে পিস।
ওই চিংড়িটা ওই দাম পাবেন, 100 টাকা চাই 80 টাকা।
এই হাটে শুধু মাছ নয় বন্ধুরা, এই হাটে কিন্তু তোমরা সুন্দর সুন্দর এরকম ধরনের বোলও পেয়ে যাবেন। এই বোলগুলোর কিন্তু খুব একটা বেশি দাম নয়, 500 থেকে ওই 1000-এর মধ্যে আছে। আর তার পাশাপাশি আবার অ্যাকোডিয়ামও আছে। আর এই অ্যাকোডিয়ামগুলো কিন্তু কাঁচের নয় আগেকার মতো, এই অ্যাকোডিয়ামগুলো কিন্তু প্লাস্টিকের, এগুলো টেকসইও ভালো আর কাঁচের থেকে এগুলো নোংরাও কম হয়। বন্ধুরা, এই গোল্ডফিশটা শুধু সাইজটা দেখো, আর মাছের সাইজ হিসেবে দাম। আর এই গোল্ডফিশটার জোড়া হচ্ছে 50 টাকা, 25 টাকা করে পিস। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো কিন্তু মাত্র 12 টাকা করে পার পিস। এখানে মাছ ছাড়াও অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য যে গাছপালাগুলি পাওয়া যায়, সেই গাছপালাগুলো কিন্তু তোমরা এখানে আরামসে পেয়ে যাবে, খুব একটা বেশি দাম নয়। আর বন্ধুরা, এই যে মাছগুলো দেখছো, এই মাছগুলো বেশ অ্যাকোয়ারিয়ামে থাকলে লাইট পড়লে বেশ কিচকিচ কিচকিচ করে বেশ ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু মানে 1.5 টাকা করে পার পিস। আর বন্ধুরা, এই ব্ল্যাক কালারের এই গোল্ড ফিশটা দেখো শুধু একবার, এই গোল্ড ফিশটা কিন্তু এখানে কিন্তু 70 টাকা জোড়া। যেহেতু এই গোল্ড ফিশটা বড়, সেই জন্য 70 টাকা জোড়া চাওয়া হয়েছে। আর বন্ধুরা, এই যে মাছটা দেখছো, এই মাছটা কিন্তু 30 টাকা জোড়া চাওয়া হয়েছে।
একদিন 100 নিয়েছিলাম, 50 রিটার্ন করেছি, 50 হয়নি।
বন্ধুরা এখানে কিন্তু তোমরা শামুক, ঝিনুক, কাঁকড়া এবং ইল মাছ পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে দেখছেন চিংড়ি মাছগুলো দেখুন শুধু একবার, এইগুলো অ্যাকোয়ারিয়ামে থাকলে অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য এমনিই বাড়িয়ে তুলবে। আর এই সরু সরু মাছগুলো কিন্তু বন্ধুরা এগুলো ইল মাছ বলে। আর এই মাছগুলোর কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দাম নয়, ওই 20-30 টাকা করেই সব দাম। বন্ধুরা এখানে এত বিভিন্ন ধরনের মাছ আছে, সব মাছের নাম কিন্তু বলা সম্ভব নয়, তাও আমি চেষ্টা করব বেশিরভাগ মাছের নাম বলার চেষ্টা করছি।
দুটো 6 টাকা হয়, তাহলে 5 টাকা।
বন্ধুরা এই মলি মাছগুলো কিন্তু মাত্র 2.5 টাকা করে পিস। এই হাট কিন্তু বন্ধুরা সাধারণতভাবে রবিবার করে বসে। আর এই হাট কিন্তু বন্ধুরা সকাল 6টা থেকে বিকেল 4টা অবধি রমরমা চলে।
কত বলছো?
আর এই যে সবুজ ঘাসের মতো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাকোয়ারিয়ামের নিচে পাতা হয়। বেশ পাতা থাকলে বেশ ভালো লাগে, মনে হয় ঘাস ঘাস টাইপের রয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এই হাটে আসলে কিন্তু 1 টাকা থেকে শুরু মাছ পেয়ে যাবে, 1 টাকা থেকে। এবার এখানে কিন্তু 1000 টাকারও মাছ আছে, সেগুলো ফাইটার মাছের মধ্যে পড়ে, যেগুলো 1000 টাকার মাছ।
আমি অ্যাকুরিয়াম কিনি, তারপর গাছের ব্যবস্থা করবো।
অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য বিভিন্ন ধরনের সামগ্রিক এবং স্টিকার সব কিন্তু পেয়ে যাবেন এই হাটে।
আচ্ছা, কতটা দেবো?
বন্ধুরা অ্যাকোয়ারিয়ামের ভেতরে যে গাছগুলো দেখা যায় সেই গাছগুলো কিন্তু এই সব গাছ, আর এই গাছগুলো কিন্তু অ্যাকোয়ারিয়ামের ভেতরে দেওয়ার জন্য। আর এই গাছগুলো পিস কিন্তু মাত্র 10 টাকা করে।
তোমরা যদি অ্যাকোয়ারিয়ামের মাছ নিতে এই হাটে আসো তো তোমাদের কোনো প্রবলেম হবে না, কারণ এখানে মাছ থেকে শুরু করে অ্যাকোয়ারিয়াম এবং অ্যাকোয়ারিয়াম সাজানোর বিভিন্ন জিনিস এবং কালারিং পাথর সব কিছু কিন্তু এই হাটে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হাটে আসবেন কিভাবে? আপনারা যদি ট্রেনে করে আসেন, যে কোনো স্টেশন থেকে আসলে আপনাকে নামতে হবে কলকাতা স্টেশন। এবার কলকাতা স্টেশন থেকে একটা টোটো রিক্সা ধরলে ওনাকে যদি আপনারা বলেন যে শ্যামবাজার পেটস মার্কেট বা পাখির হাটে যাব, তো আপনাকে ঠিক জায়গায় ওনারা লাভিয়ে দেবে। তো বন্ধুরা, এই শ্যামবাজার হাটের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর এই রকম ধরনের মার্কেটিং হাট বাজারের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, এই হাটে কিন্তু শুধু অ্যাকোয়ারিয়ামের যে মাছ পাওয়া যায় না শুধু তাই নয়, এই হাটে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। পাখি থেকে শুরু করে পায়রা এবং কুকুর সব কিছু পাওয়া যায় এই হাট। আর এই হাট কিন্তু কলকাতার নাম্বার 1 হাট। কলকাতা বলা ভুল বন্ধুরা, পুরো পশ্চিমবঙ্গের বৃহত্তম হাট কিন্তু এই শ্যামবাজার পাখির হাট। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।